হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে আজই 7th SLST পরীক্ষার রেজাল্ট প্রকাশ মাদ্রাসা সার্ভিস কমিশনের। আর কয়েক ঘন্টার মধ্যেই এই 7th SLST পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে দেবে মাদ্রাসা সার্ভিস কমিশন। কখন তারা রেজাল্ট পাবলিশ করবে সেই টাইম লাইনও তারা বেঁধে দিয়েছে এবং প্রত্যেকটা স্তরে, অর্থাৎ যে টেট পরীক্ষা তারা নিয়েছিল তার পাশাপাশি যে SLST পরীক্ষা নিয়েছিল, প্রত্যেকটা সাবজেক্টের নবম দশম থেকে শুরু করে 11 12 লেভেলের প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে কতজন সেখানে পরীক্ষায় বসেছিলেন এবং কতজন পাস করেছেন এবং এই মুহূর্তে কতটি ভ্যাকেন্সি রয়েছে, অল ডিটেলস তারা প্রেস বিবৃতি করে ডিটেলসটা জানিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি যারা পাস করবেন আজ রেজাল্ট প্রকাশের পর তাদের ইন্টারভিউ প্রসেস কবে থেকে শুরু করবে সেটাও তারা ডিক্লেয়ার করে দিয়েছে তাই প্রেস বিবৃতিতে। এই মুহূর্তে টোটাল কটি ভ্যাকেন্সিতে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়োগ করতে চলেছে SLST এবং টেটের মধ্য দিয়ে প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি লেভেলে ডিটেলসটা এই প্রেস বিবৃতিতে রয়েছে। চলুন আমরা সেটা দেখে নিই। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন প্রেস বিবৃতিতে কি রয়েছে সরাসরি আমরা দেখে নেব। তো ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে প্রেস রিলিজ তারা করেছে, প্রেস বিবৃতি তারা দিয়েছে, সেখান থেকে কিন্তু অনেক তথ্য বেরিয়ে এসেছে। তো প্রথম যে পয়েন্টটা রাখা হয়েছে, after approval of recruitment to 1729 post of assistant teacher in government aided madrasa by the cabinet, অর্থাৎ এই মুহূর্তে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা 1729টি পোস্টে রিক্রুটমেন্ট প্রসেস কন্ডাক্ট করতে চলেছে, অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করতে চলেছে এবং টোটাল ভ্যাকেন্সি কিন্তু এই 1729টি। The West Bengal Madrasa Service Commission conducted 7th SLST, অর্থাৎ সপ্তম স্টেট লেভেল সিলেকশন টেস্ট, সেখানে টেট পরীক্ষাও রয়েছে এবং মেইন পরীক্ষাও রয়েছে, এই দুটো মিলে এই 1729টি ভ্যাকেন্সি রয়েছে in the following different categories, বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা রয়েছে। তো চারটি যে ক্যাটাগরি রয়েছে, primary, upper primary, higher secondary এবং সেকেন্ডারি, প্রত্যেকটা স্তরে কটি ভ্যাকেন্সি রয়েছে এই মুহূর্তে দেখে নেব। প্রাইমারি টেটের ক্ষেত্রে 1 to 4 এর ক্ষেত্রে মাত্র 47টি ভ্যাকেন্সি রয়েছে। আপার প্রাইমারির ক্ষেত্রে আপার প্রাইমারি যে টেট 5 থেকে 8 পর্যন্ত, সেখানে রয়েছে 609টি পোস্ট ভ্যাকেন্সি আর কি। সেকেন্ডারি লেভেলের ক্ষেত্রে মেইন এক্সামিনেশনের ক্ষেত্রে এখানে সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যাকেন্সি রয়েছে। 9 10-এর ক্ষেত্রে 811টি ভ্যাকেন্সি রয়েছে। হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে মেইন যে পরীক্ষা অর্থাৎ সাবজেক্ট টু সাবজেক্ট যে পরীক্ষা হয়েছিল 11 12 লেভেলের ক্ষেত্রে মাত্র 262টি পোস্ট বা ভ্যাকেন্সি রয়েছে। রেজাল্ট কখন পাবলিশ হবে পরিষ্কারভাবে তারা মেনশন করে দিয়েছে। The result are ready for publication and will be available on the website of commission, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট wbmsc.com, এই অফিসিয়াল ওয়েবসাইটে তারা রেজাল্ট রেডি করে ফেলেছে এবং পাবলিশ করবে কখন, 21/12/2024 তারিখ, অর্থাৎ আজকের ডেটেই 21শে ডিসেম্বর পাবলিশ করবে। কটার সময় তারা পাবলিশ করবে? সন্ধ্যা 6টার সময়, 6 PM, তখন থেকে তারা রেজাল্ট পাবলিশ করে দেবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। 3 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, the result is short are the follows, সেখানে কতজন পাস করেছে অল ডিটেলসটা এখানে পরিষ্কার পরপর রয়েছে। তো প্রাইমারি লেভেলের ক্ষেত্রে অর্থাৎ ক্লাস 1 থেকে 4 পর্যন্ত 2447 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার করেছিল, সেখানে পরীক্ষায় বসেছিল 2447 জন ক্যান্ডিডেট ফর 47টা পোস্ট। 47টা ভ্যাকেন্সিতে 2447 জন সেখানে পরীক্ষায় বসেছিল, টেটে বসেছিল for main examination. Upper primary লেভেলের ক্ষেত্রে আপার প্রাইমারি যে টেট হয়েছিল 5 থেকে 8 লেভেলের ক্ষেত্রে সেখানে পরীক্ষায় বসেছিল 6156 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার ফর 609টি পোস্টের জন্য। 609টি পোস্টের জন্য 6156 জন পরীক্ষায় বসেছিল এবং সেখান থেকে তারা জানাচ্ছে যে টোটাল 2210 জন ক্যান্ডিডেট কোয়ালিফাই হয়েছে। এখানে ডবল, এখানে একটা ও পড়ে গেছে, যাই হোক। In the TET examination for primary and upper primary main exams for the qualified candidates will be held in the month of January. Main পরীক্ষা জানুয়ারি মাসে হয়েছিল। সেকেন্ডারি লেভেলের ক্ষেত্রে বলা হচ্ছে মেইন পরীক্ষা যেটা 9-10-এর ক্ষেত্রে সেখানে 98,215 জন ক্যান্ডিডেট অ্যাপিয়ার করেছিল, অর্থাৎ পরীক্ষায় বসেছিল। 98,215 জন ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছিল মাত্র 811টি পোস্টের জন্য। নবম দশম স্তরে 811টি পোস্ট মাত্র রয়েছে, সেখানে 98,000 প্রায় 1 লাখের কাছে ক্যান্ডিডেট রয়েছে। হায়ার সেকেন্ডারি লেভেলের অর্থাৎ মেইন পরীক্ষা 11-12 লেভেলের ক্ষেত্রে কতজন বসেছিল, সেখানে 39,761 জন ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসেছিলেন এবং সেখান থেকে দেখা যাচ্ছে মাত্র ভ্যাকেন্সি রয়েছে 262টি পোস্ট, অর্থাৎ 262টি ভ্যাকেন্সি রয়েছে। এই টোটাল অফ 1740 জন qualified in the main examination. Main পরীক্ষায় 1740 জন ক্যান্ডিডেট তারা পাস করেছে। অ্যান্ড কল ফর ইন্টারভিউ, তারা প্রত্যেকেই ইন্টারভিউয়ের জন্য কল পাবেন। ইন্টারভিউ খুব তাড়াতাড়ি হবে এবং সেটা জানিয়েছে will be held in the second week of January, অর্থাৎ 2025-এর জানুয়ারির সেকেন্ড উইকে তারা ইন্টারভিউ প্রসেস শুরু করবে, এমনটি জানাচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন। 4 নম্বর পয়েন্টে জানাচ্ছে the Madrasa Service Commission has also completed the long pending recruitment process of Group D staff for Madrasa recently. তারা জানাচ্ছে যে দীর্ঘদিন ধরেই মাদ্রাসা গ্রুপ ডি স্টাফ রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে তারা বিভিন্ন সময় মামলার সম্মুখীন হয়েছে, তারা নিজেরাই চ্যালেঞ্জ জানিয়েছে। সেই রিক্রুটমেন্ট প্রসেসটা পেন্ডিং অবস্থায় রয়েছে দীর্ঘদিন যাবৎ। The final result of first SLST Group D স্তরের ফাইনাল রেজাল্ট কবে প্রকাশ পাবে? After completion of the main examination, অর্থাৎ এই যে SLST পরীক্ষার অর্থাৎ সাবজেক্টের পরীক্ষা 11, 12, 9, 10 প্রাইমারি আপার প্রাইমারি প্রত্যেকটা স্তরের এই যে মেইন পরীক্ষা হলো, উপরে যেটাগুলো আমরা দেখলাম সেগুলো সেই পরীক্ষাগুলো কমপ্লিট হলে তারপরে তারা গ্রুপ ডির পরীক্ষাগুলো কমপ্লিট করবে। And interview process was published on 4/10/2024 তারিখ। ইন্টারভিউ প্রসেস যেটা তারা পাবলিশ করেছিল 4/10/2024 তারিখে। The successful candidate will be recommended very soon. যারা পাস করবেন তাদের প্রত্যেককে রেকমেন্ডেড করবে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেটা তারা জানাচ্ছে। অর্থাৎ মেইন SLST পরীক্ষা হয়ে গেলে তারপরে তারা গ্রুপ ডির রিক্রুটমেন্ট প্রসেস শুরু করবে। তো আজ সন্ধ্যায় 21শে ডিসেম্বর 2024 তারিখে সন্ধ্যা 6টার সময় তারা এই মাদ্রাসার রেজাল্ট প্রকাশ করে দেবে। এটা মাদ্রাসা সার্ভিস কমিশন তারা প্রেস বিবৃতিতে জানিয়ে দিল এবং সমস্ত তথ্য কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছে। গ্রুপ ডি সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু বেরিয়ে গেল। তো এই সংক্রান্ত আপডেট পেতে পরবর্তীতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন।